রাতে ঘুমোতে গেলেই কি বারবার ঘুম ভেঙে যায়? একবার দুবার নয়, মাঝে মাঝে চার পাঁচবার পর্যন্ত টয়লেটে যেতে হয়। বিশেষ করে বয়স পঞ্চাশের উপরে গেলে এই সমস্যা আরও বিরক্তিকর হয়ে ওঠে। জার্নাল অফ ইউরোলজি অনুযায়ী পঞ্চাশ বছরের পর প্রতি দশ জনে ছয়জনই নকটুরিয়া বা রাতে ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভোগেন। কিন্তু অনেকেই জানেন না, আমাদের রাতের খাবার, চা, কফি, সাইট্রাস ফল, ঝোল, স্যুপ, এমনকি চকোলেট বা লবণযুক্ত খাবার, এই নির্দোষ জিনিসগুলোই রাতে ঘুম নষ্ট করার প্রধান কারণ। আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় আলোচনা করব, রাতে ঘন ঘন প্রস্রাব কেন বাড়ে, কোন খাবারগুলো ঘুমানোর দু ঘন্টা আগে এড়িয়ে চলবেন, কোন খাবার রাতে নিরাপদ, কেন চা, কফি, টমেটো, স্যুপ, লবণ, সোডা এগুলো বিপজ্জনক, রাতে জেগে ওঠা কমাতে পাঁচটি বৈজ্ঞানিক অভ্যেস এবং কোন লক্ষণে ডাক্তার দেখানো জরুরি। এগুলো সবই আধুনিক গবেষণা, জার্নাল এবং মেডিকেল গাইডলাইনের ভিত্তিতে বলবো, যাতে আপনি বুঝতে পারেন কোন খাবার আপনার ঘুম নষ্ট করছে আর কোন অভ্যেস ফিরিয়ে আনবে শান্তির ঘুম। চলুন শুরু করি। প্রথমেই প্রশ্ন, রাতে কেন ঘন ঘন প্রসাব লাগে? দিনেও তো পানি পান করেন, কিন্তু রাতের সমস্যা বেশি কেন? এটার তিনটি মূল কারণ রয়েছে। এক, শরীরের ডিউরেনাল রিদিম বা ঘড়ির ব্যাঘাত। স্লিপ মেডিসিন রিভিউজের গবেষণা বলে, বয়স পঞ্চাশের পরে শরীরের অ্যান্টিডাইরেটিক হরমোন কমে যায়। এই হরমোনের কাজ হল রাতে প্রসাব কম তৈরি করা, যাতে গভীর ঘুম বজায় থাকে। হরমোন কমে গেলে প্রসাব বেশি তৈরি হয়, ফলে মাঝরাতে ঘুম ভেঙে যায়। দুই, ব্লাড প্রেশার ও কিডনির সম্পর্ক। অনেক সময় পঞ্চাশ প্লাস বয়সে বিপি সামান্য বাড়তি থাকে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন জানায়, রাতে বিপি পরিবর্তনের কারণে কিডনি বেশি ফিল্টার করে, ফলে প্রসাব বেশি তৈরি হয়। তিন, আমরা নিজেরাই ভুল করি, রাতের খাবার ও পানীয়। অনেকেই ঘুমানোর আগে চা, কফি, স্যুপ, ফল, এমনকি ঝাল খাবার খেয়ে ফেলেন। এগুলো ব্লাডারকে উত্তেজিত করে, ফলে বারবার প্রসাবের চাপ অনুভূত হয়। এই কারণগুলো মাথায় রেখে আমরা এখন দেখব ঘুমানোর দুই ঘন্টা আগে কোন খাবারগুলো একেবারে এড়িয়ে চলা উচিত, যাতে আপনার সমস্যা অর্ধেক কমে যায়। প্রথম যেটা বাদ দিতে হবে, চা এবং কফি। বিশেষ করে বাংলাদেশের মানুষ রাতেও চা খেয়ে আরাম বোধ করেন, কিন্তু এটা শরীরের জন্য রাতের সবচেয়ে বড় শত্রু। কেন? চা এবং কফিতে থাকে caffeine. European Journal of Urology বলছে, ক্যাফিন একটা ন্যাচারাল ডাইউরেটিক, অর্থাৎ এটি কিডনিকে বেশি প্রস্রাব তৈরি করতে বাধ্য করে। সঙ্গে এটি ব্লাডারকেও উত্তেজিত করে, যাতে প্রস্রাব জমলে চাপ বেশি লাগে। ফিফটি প্লাস বয়সে এটা আরও খারাপ কেন? বয়স বাড়লে লিভার ক্যাফিন ভাঙতে সময় নেয় বেশি। আপনি সন্ধে সাতটার পরে চা খেলেও ক্যাফিন রক্তে থাকে রাত এক দুটা পর্যন্ত, এবং তখনই ঘুম সবচেয়ে গভীর হওয়ার কথা, কিন্তু আপনার ব্ল্যাডার তখনও সক্রিয় হয়ে যায়।
রাতে কি করবেন? ঘুমের কমপক্ষে চার থেকে ছ ঘন্টা আগে শেষ কাপ চা কফি শেষ করুন। রাতে খেতে চাইলে হালকা হার্বাল টি, যেমন ক্যাফিন ফ্রি, চালিয়ে যেতে পারেন। যাদের উচ্চ রক্তচাপ বা প্রোস্টেট সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে ক্যাফিন আরও ক্ষতিকর। চা কফি বাদ দিলে অনেকেই বলেন রাতে অন্তত দুইবার কম উঠতে হয়। এটা গবেষণাতেও প্রমাণিত। এই অংশটি অনেকের অজানা। আমরা ভাবি ফল তো স্বাস্থ্যকর, রাতে খেলেও ক্ষতি কি? কিন্তু বয়স পঞ্চাশের পরে সাইট্রাস ফল যেমন কমলা, মালতা, লেবু, আনারস ঘুমানোর আগে খেলে সমস্যা বাড়ে। কেন বাড়ে? ইন্টারন্যাশনাল ক্লিনিক্যাল প্র্যাকটিস বলছে, সাইট্রাসের অ্যাসিড ব্লাডারকে সেন্সিটিভ করে তোলে, ফলে সামান্য প্রস্রাব জমলে বেশি চাপ লাগে এবং ঘন ঘন টয়লেটে যেতে হয়। এর পাশাপাশি সাইট্রাস ফল শরীরে অ্যাসিড রিফ্লাক্স বাড়ায়। ঢেকুর, বুক জ্বালা, অস্বস্তি এগুলো ঘুম নষ্ট করে। যাদের প্রোস্টেট বড়, অর্থাৎ বিপিএইচ, তাদের জন্য সাইট্রাস খাবার রাতে একেবারেই উপযোগী নয়, কারণ ব্লাডার ইরিটেন্ট হলে তাদের প্রস্রাবের চাপ দ্বিগুণ হয়। রাতে কি খাবেন? সাইট্রাস ফল নয়, রাতে চাইলে অ্যাপেল, পেঁপে বা কলা খেতে পারেন। এগুলো ব্লাডার ইরিটেন্ট নয় এবং ঘুমের গুণমানও বাড়ায়। অনেকেই বলেন কমলা খেলে পেট হালকা হয়। হয় ঠিকই, কিন্তু সেটা দিনের বেলা, রাতে নয়। বাংলাদেশে অনেক পরিবারেই রাতের খাবারে স্যুপ, পাতলা ডাল, ঝোল বেশি থাকে। হালকা বলে মনে হলেও এগুলো আসলে পানির পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে কিডনি অতিরিক্ত ইউরিন বানায়। রাতে স্যুপ কেন ক্ষতিকর? Journal of Nutrition and Healthy Ageing জানায়, রাতের লিকুইড ফুড ব্ল্যাডারকে দ্রুত ভর্তি করে। কঠিন খাবার হজম হতে সময় নেয়, কিন্তু তরল খাবার খুব দ্রুত নিচে নেমে যায়। ঝাল খাবারের সমস্যা। ঝাল, মরিচ, গোলমরিচ, গরম মশলায় থাকে ইরিটেন্টস, যা ব্ল্যাডারকে সংবেদনশীল করে তোলে। ফলে রাতে প্রস্রাবের চাপ আরও বেশি অনুভূত হয়। বাংলাদেশি বাস্তব উদাহরণ: অনেকেই রাতে পাতলা ডালের সাথে ঝাল ভর্তা বা ঝাল তরকারি খান। এগুলো bladder irritation plus water load, দুই মিলিয়ে প্রস্রাব দ্বিগুণ করে। কি করবেন? ঘুমানোর দুই ঘন্টা আগে স্যুপ, পাতলা খাবার, ঝোল খাবেন না। যদি খেতেই হয়, শুকনো ভাত বা চাপাটি প্লাস হালকা ভাজি বেছে নিন। শরীরের পানি সমতা বজায় রাখতে দিনে পানি খান, কিন্তু রাতের আগের দুই ঘন্টা কমিয়ে দিন। টমেটো সাধারণত অনেক স্বাস্থ্যকর, কিন্তু রাতে, বিশেষ করে ফিফটি প্লাস বয়সে এটা সমস্যা বাড়ায়, কারণ tomato acidic plus bladder irritant. American Urological Association বলছে, টমেটোর অ্যাসিড ব্লাডারকে উত্তেজিত করে।
এখনকার দিনে অধিকাংশ রান্নাতেই টমেটো থাকে, যেমন মুরগি, ভর্তা, সবজি, স্যুপ, এমনকি সসেও। রাতে খেলে কি হয়? প্রস্রাবের চাপ দ্রুত বাড়ে, ব্লাডার সেন্সিটিভ হয়ে ওঠে, ঘুমের মাঝখানে জ্বালা বা চাপ অনুভূত হয়, বিপিএইচ থাকা ব্যক্তিদের উপসর্গ বাড়ে। টমেটো বেসড খাবার যেগুলো রাতে এড়িয়ে চলবেন: টমেটো স্যুপ, কেচাপ, টমেটোযুক্ত তরকারি, পাস্তা সস, সালাদে কাঁচা টমেটো। বিকল্প কি? রাতে টমেটোর জায়গায় লাউ, করলা, ডাঁটা, মিষ্টি কুমড়া জাতীয় সবজি খান। এগুলো ব্লাডারের ওপর কোনো বাড়তি চাপ ফেলে না। টমেটো বাদ দিলে অনেকেই দুই তিন দিনের মধ্যেই রাতে প্রস্রাব কম হওয়ার অভিজ্ঞতা শেয়ার করেন। চকলেট শুনে অনেকেই অবাক হন, চকলেটও রাতে প্রস্রাব বাড়ায়? হ্যাঁ, বাড়ায়, এবং বেশ ভালোভাবেই বাড়ায়। কারণ এক, এতে ক্যাফেইন থাকে। হার্ভার্ড হেলথ জানায়, ডার্ক চকলেট, দুধ চকলেট, সব ধরনের চকলেটেই নির্দিষ্ট পরিমাণ ক্যাফেইন থাকে। যদিও পরিমাণ কম মনে হয়, কিন্তু পঞ্চাশ প্লাস বয়সে সামান্য ক্যাফেইনও রাতে ঘুম ভাঙার জন্য যথেষ্ট। কারণ দুই, চকলেটে থিওব্রোমিন থাকে। থিওব্রোমিন কিডনিতে ডিউরেটিকের মতো কাজ করে, ফলে প্রস্রাবের পরিমাণ বাড়ায়। জার্নাল অফ নিউট্রিশনাল বায়োকেমিস্ট্রি নিশ্চিত করেছে, থিওব্রোমিন ব্লাডার সেন্সিটিভিটি বাড়ায়। কারণ তিন, রাতে মিষ্টি খেলে শরীরে ইনসুলিন ওঠানামা করে। রক্তে শর্করা ওঠানামা করলে রাতে শরীর বেশি তরল বাইরে ফেলতে চায়, অর্থাৎ প্রস্রাব বেশি হয়। পঞ্চাশ প্লাস বয়সে সমস্যা বেশি কেন? কিডনির ফিল্টারিং রেট কমে যায়, ব্ল্যাডার আগের মতো শক্ত থাকে না, বিপিএইচ বা প্রোস্টেট বড় হওয়ার সমস্যা থাকে, ফলে অল্প ইরিটেন্টেও ব্লাডার চাপ বাড়িয়ে ফেলে। রাতে চকলেট জাতীয় খাবার এড়িয়ে চলুন। Chocolate bar, cake, pastry, ice cream, hot chocolate drink. বিকল্প: যদি রাতে মিষ্টি খেতে ইচ্ছা করে, এক চামচ মধু বা দুই তিন টুকরো খেজুরি যথেষ্ট। যদিও বাংলাদেশে অ্যালকোহল সবার মধ্যে খুব সাধারণ নয়, তবু অনেকেই মাঝে মাঝে পান করেন, বিশেষ করে বন্ধুদের সঙ্গে বসলে বা বিশেষ অনুষ্ঠানে। কিন্তু ঘুমানোর দু ঘন্টা আগে অ্যালকোহল খাওয়া মানে আপনি নিজেই প্রস্রাবের পরিমাণ দ্বিগুণ করার ব্যবস্থা করে ফেলছেন। কেন? অ্যালকোহল এডিএইচ হরমোনকে ব্লক করে দেয়। এই হরমোন কাজ করে রাতে প্রস্রাব কম তৈরি করতে। যখন অ্যালকোহল এডিএইচ কমিয়ে দেয়, তখন কিডনি বারবার প্রস্রাব তৈরি করে। ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিং জানায়, বয়স পঞ্চাশ প্লাস হলে অ্যালকোহল শরীর থেকে বের হতে সময় নেয় অনেক বেশি, ফলে রাতে পুরো সময়েই প্রস্রাবের চাপ থাকে।
অ্যালকোহল আরও তিনটি সমস্যা বাড়ায়। ঘুমের গভীরতা নষ্ট করে, ব্ল্যাডার ইরিটেশন বাড়ায়, ডিহাইড্রেশন করে, ফলে রাতে পানি তৃষ্ণা লাগে, তারপর পানি খেয়ে আবার প্রস্রাব বাড়ে। যাদের বিপিএইচ বা প্রোস্টেটের সমস্যা আছে, তাদের জন্য অ্যালকোহল বিশেষভাবে ক্ষতিকর। ইউরোলজি টাইমসের মতে, অ্যালকোহল প্রোস্টেটের সাইজ সাময়িকভাবে বৃদ্ধি করে, ফলে প্রস্রাবের প্রবাহ বাধাগ্রস্ত হয়, চাপ আরও বাড়ে। কি করবেন? রাতে অ্যালকোহল এড়িয়ে চলুন। যদি কখনো পান করতে হয়, সবসময় ঘুমানোর চার পাঁচ ঘন্টা আগে শেষ করুন। পান করার পর অতিরিক্ত পানি খাবেন না। এটা অনেকেই জানেন না, রাতে লবণ বেশি খেলেও প্রস্রাব বেশি হয়। ভাবুন তো, লবণ তো পানি ধরে রাখে, তাহলে প্রস্রাব কেন বাড়বে? বুঝি সহজভাবে। সোডিয়াম, লবণ রক্তে বাড়লে শরীর সেটা ব্যালেন্স করতে বেশি প্রস্রাব তৈরি করে। এটা কিডনি ইন্টারন্যাশনাল রিপোর্টসের গবেষণায় বলা হয়েছে। অর্থাৎ রাতে যদি আপনি খান ফ্রাইড খাবার, আচার, প্যাকেট চিপস, ঝাল লবণ জাতীয় ভর্তা, তাহলে রাতে ঘুম নষ্ট হবেই। উচ্চ লবণ প্লাস বয়স পঞ্চাশ প্লাস সমান সমান আরও খারাপ। কিডনির পানি ফিল্টার করার ক্ষমতা কমে যায়, রক্তচাপ ওঠানামা করে, লবণ শরীরে বেশি সময় থাকে, ফলে কিডনি প্রস্রাব তৈরি করে চাপ কমায় আর আপনার বারবার ঘুম ভেঙে যায়। হাইপারটেনশন জার্নালে বলা হয়েছে, যারা রাতে লবণ কমিয়ে দিয়েছে তাদের রাতে প্রস্রাব যাওয়ার সংখ্যা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমে গেছে। রাতে এড়িয়ে চলবেন আচার, চিপস, ঝাল নোনতা ভর্তা, বেশি লবণ দেওয়া ভাত, তরকারি, প্যাকেট স্যুপ। বিকল্প লবণ কম খাবার, যেমন লাউ, মিষ্টি কুমড়া, ডিম ভাজি, শাক সবজি ইত্যাদি। কোক, স্প্রাইট, সোডা এগুলো ঘুমানোর আগে খাওয়া সবচেয়ে খারাপ অভ্যাসগুলোর একটি। কেন? কার্বনেটেড ড্রিঙ্কে থাকে ক্যাফিন, অ্যাসিড, চিনি, ফসফরিক অ্যাসিড। এগুলো মিলে ব্লাডারকে খুব দ্রুত উত্তেজিত করে। ইউরোলজি হেলথ ফাউন্ডেশন বলছে, সফট ড্রিঙ্কে থাকা অ্যাসিড ব্লাডার ওয়ালকে ইরিটেট করে এবং সেন্সিটিভিটি বাড়ায়। বয়স পঞ্চাশ প্লাস হলে সমস্যা আরও বড় হয়। রাতে গ্যাসের সমস্যা হয়, পেট ফেপে থাকে, গ্যাস্ট্রিক প্রেশার ব্ল্যাডারে চাপ ফেলে, ফলে প্রস্রাবের চাপ বেশি অনুভূত হয়। রাতে এগুলো এড়িয়ে চলবেন। সব ধরনের soft drink, soda water, energy drink, packet juice, এগুলোতেও অনেক চিনি ও অ্যাসিড থাকে। বিকল্প সাধারণ পানি, উষ্ণ গরম পানি, দুধ, যাদের ল্যাকটোজে সমস্যা নেই। ভিজুয়াল সাজেশন: কোক সোডা বোতল, acid molecule, bladder irritation demo, avoid soda at night. এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। খাবার বাদ দিলাম ঠিকই, কিন্তু রাতে প্রস্রাব কমাতে কিছু অভ্যাস অত্যন্ত কার্যকর। এক, দুই ঘন্টা নিয়ম। ঘুমানোর দুই ঘন্টা আগে চা, কফি, পানি, স্যুপ, যে কোনো লিকুইড খাবার বন্ধ।
দুই, সন্ধে ছটার আগে পানি খান বেশি। অনেকেই উল্টোটা করেন, দিনে পানি কম, রাতে বেশি। এটা সবচেয়ে বড় ভুল। দুপুর বিকেল পর্যন্ত পানি খান ভালোভাবে, রাত আটটার পরে কমিয়ে দিন। তিন, পা ফুলে যাওয়া, leg elevation technique. Journal of Urology জানায়, অনেকের পায়ে দিনে পানি জমে থাকে। রাতে বিছানায় শোয়ার পর সেই পানি আবার শরীরে উঠে গিয়ে কিডনিতে গিয়ে প্রস্রাব তৈরি করে। এড়াতে ঘুমের এক দুই ঘন্টা আগে পনেরো মিনিট পা উঁচু করে রাখুন। চার, রাতে হালকা ও শুকনো খাবার, ঝোল স্যুপ নয়, চাপাটি, ভাত, ডিম, সবজি। পাঁচ, নিয়মিত ঘুমের রুটিন। রাত দশটা এগারোটার মধ্যে বিছানায় গেলে শরীরের এডিএইচ হরমোন ঠিকমতো কাজ করে। এই অভ্যাসগুলোর সঙ্গে আজ যেসব খাবার এড়িয়ে চলার কথা বললাম, সমন্বয় করলে দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যেই রাতে প্রস্রাব যাওয়ার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ভিজুয়াল সাজেশন, চেকলিস্ট অ্যানিমেশন, পানি সময়সূচি, পা উঁচু করে রাখার ভিজুয়াল, শুকনো খাবারের প্লেটস। এতক্ষণ যা যা এড়িয়ে চলার খাবার বললাম, তারপর অনেকেই প্রশ্ন করেন, তাহলে রাতে খেতে পারি কি? খুব সহজ। রাতে এমন খাবার খাবেন যেগুলো ব্লাডার ইরিটেন্ট নয়, গ্যাস বাড়ায় না, প্রস্রাব তৈরিতে প্রভাব ফেলে না, সহজে হজম হয়। চলুন দেখে নিই। এক, লাউ, মিষ্টি কুমড়া, করলা, পেঁপে। এই সবজিগুলোতে পানি আছে ঠিকই, কিন্তু সেটা ধীরে অ্যাবজর্ব হয়, ব্লাডারকে বিরক্ত করে না। পাশাপাশি এগুলো গ্যাসও বাড়ায় না। দুই, ডিম। বলতেই হয়, ডিম রাতের জন্য একদম পারফেক্ট। প্রোটিন উচ্চ, হজমে সহজ, ব্লাডার ইরিটেন্ট নয়। ডিম ভাজি, সেদ্ধ ডিম, যেভাবেই চাইতে পারেন। তিন, ভাত বা চাপাটি সামান্য, অতিরিক্ত ঝোল নয়, শুকনো খাবারের দিকে ঝুঁকুন। এগুলো রাতে শরীরকে শান্ত রাখে। চার, কলা। কলায় থাকে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম, যা পেশি রিল্যাক্স করে এবং ঘুম গভীর করে। নিউট্রিশন রিভিউজের গবেষণা বলে, রাতে একটা কলা খেলে ঘুমের মান উন্নত হয়। পাঁচ, দুধ। যাদের ল্যাকটোজ সমস্যা নেই, গরম দুধ শরীরকে শান্ত করে, এতে থাকা ট্রিপ্টোফ্যান ঘুম বাড়ায়। তবে মাত্রা খুব বেশি নয়, অর্ধেক কাপ যথেষ্ট। এই সহজ পরিবর্তনগুলো আপনার রাতের ঘুমে শুধু ঠিক করবে না, বরং সকালে ঘুম ভেঙে ফ্রেশ অনুভব করবেন। রাতে প্রস্রাবের সমস্যা সবার জন্য একই রকম নয়। কেউ খাবারের কারণে ভোগেন, কেউ প্রস্টেট বড় হওয়া বা কিডনি সমস্যার কারণে। তাই কিছু সতর্ক সংকেত আছে, যেগুলোর যে কোনোটি দেখলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলবেন।
এক, রাতে চারবারের বেশি টয়লেটে যেতে হয় নিয়মিত হলে এটা নোক্টুরিয়া স্টেজ টু বা তার বেশি হিসেবেই ধরা হয়। দুই, প্রস্রাবে জ্বালা বা ব্যথা, এটা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা ইউটিআই এর সাইন। তিন, প্রস্রাবের গতি খুব কমে যাওয়া বা ফোঁটা ফোঁটা হওয়া, এটা বিপিএইচ বা প্রস্টেট বড় হওয়ার লক্ষণ। আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলছে পঞ্চাশ প্লাস বয়সে এটা খুব সাধারণ। চার, পায়ে বা মুখে পানি জমে থাকা, হার্ট বা কিডনির আর্লি ওয়ার্নিং সাইন হতে পারে। পাঁচ, অতিরিক্ত তৃষ্ণা ও ক্ষুধা, এটা ডায়াবেটিসের উপসর্গ হতে পারে। এমন কিছু হলে দেরি না করে ডাক্তার দেখানো উচিত। খাবার সামলালে উন্নতি হবে ঠিকই, কিন্তু যদি ভিতরে কোনো সমস্যা থাকে তাকে আগে শনাক্ত করা জরুরি।
ঘুমানোর আগে দুই ঘন্টা এড়িয়ে চলুন চা, কফি, সাইট্রাস ফল, স্যুপ, ঝোল, টমেটো, চকলেট, অ্যালকোহল, লবণযুক্ত খাবার, সফট ড্রিঙ্ক। আর ভুলবেন না, রাতের পানি কম, দিনের পানি বেশি। রাতে শুকনো, হালকা, সহজ হজমযোগ্য খাবার রাখুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার রাতের ঘুম বদলে দিতে পারে। আপনি যদি পঞ্চাশ প্লাস আর রাতে ঘন ঘন প্রস্রাবে ঘুম নষ্ট হয়, তাহলে আজ যে খাবারগুলো রাতের জন্য নিষিদ্ধ বললাম, ওই নিয়মগুলো মাত্র এক সপ্তাহ মেনে চলুন। নিজেই বুঝতে পারবেন, আগে যেখানে রাতে তিন চারবার উঠে যেতে হতো, এখন তা নেমে আসবে এক দুইবারে। অনেকে তো পুরোপুরিই স্বাভাবিক ঘুম ফিরে পান। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, এটা আপনার কাছের মানুষদেরও শেয়ার করুন। পঞ্চাশ বছরের পরে সবারই উচিত এই বিষয়গুলো জানা। ধন্যবাদ। সুস্থ থাকুন, শান্তিতে ঘুমন।